আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ফাখা যাওয়া খাসাল কাবসা, আল্লাহর নবী ছুরিটা নিলেন, ভেড়াটা নিলেন, পা যাহ ভেড়াটা ফেলে দিলেন। ফেলে দিয়ে বলছেন বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ তোমার নামে কুরবানি করছি, এটা তুমি মুহাম্মাদের পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে কবুল করো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আপনি বলবেন আল তাকাব্বাল আল্লাহুম্মা তাকাব্বাল মিন আহমদ ওয়া আলে আহমদ, আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে কবুল করো। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বুখারী মুসলিম। তাহলে মালিক ও তার পরিবারের পক্ষ থেকে কুরবানি প্রমাণে বুখারী মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী আরাদা ইউজাহিয়া, যখনই আল্লাহর নবী কুরবানি করার ইচ্ছা করতেন, ইস্তারা কাবসাইনে, আজিমাইনে, সামিনাইনে, আমলাহাইনে, আকরানাইনে, মাউজুয়াইনে, তিনি দুটা ভেড়া কিনতেন, মোটা তাজা, বড় শিংওয়ালা, সাদা কালো, অন্ডকোষ বের করা। একসাথে কথাগুলি আল্লাহ রাসূল বলছেন। দুটা ভেড়া কিনতেন, মোটা তাজা, বড় শিংওয়ালা, সাদা কালো, অন্ডকোষ বের করা। যারা বলছে অন্ডকোষ বের করা যাবে না বা করলে খুব, তাদেরকে কথা ফিরিয়ে নিতে হবে। আল্লাহ রাসূল নিজেই চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে প্যারাই করা, অন্ডকোষ বের করা খাসি কুরবানি দিচ্ছেন, আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে?